আমার আজকের রেসিপি হচ্ছে আইড় মাছের ভুনা রেসিপি। মাছ পাগল বাঙালিরা আইড় মাছ খায় না বা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো শুরু করা যাক আজকের আমার রেসিপিটা। আগে থেকেই আমি মাছটিতে হলুদ লবণ মেখে রেখেছিলাম। এখন মাছটাকে ভালো করে ভেজে নিব। আর এই একই মাছ দিয়ে আমি বোয়াল মাছ বা পাঙ্গাস মাছ রেসিপিটা করতে পারবো। আমি মাছ একদমই কাঁচা খেতে পারি না, তাই একটু কড়া করে ভেজে নেব। আর অনেকে আইড় মাছ কাঁচাও খেয়ে থাকেন, এটা যার যার ব্যাপার, কিন্তু আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আমি এখানে এক কাপের মতন পেঁয়াজ কুচি অ্যাড করেছি আর এবং ভালো করে একটু ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন অ্যাড করে দিয়েছি। আর আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়ার পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে বাকি যা মশলা আছে অ্যাড করে দিব। হলুদের গুঁড়া এক চামচের মতন অ্যাড করেছি, মরিচের গুঁড়া এক চামচের থেকে একটু বেশি অ্যাড করেছি, ধনিয়ার গুঁড়া এক চামচের থেকে একটু কম অ্যাড করেছি, আর লাস্টে অ্যাড করেছি জিরার গুঁড়া। এখন সব মশলা ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আইড় মাছের আরও স্বাদটা বাড়ানোর জন্য একটা টমেটো অ্যাড করে দিব। আর টমেটো অ্যাড করলে স্বাদটা সুন্দর বেড়ে যায়। তার সাথে কিছু ফাড়া কাঁচামরিচ অ্যাড করে দিব। পারফেক্টলি যখন একটা মাছ ভুনা করা হয় তখন সবসময় সেটা মজা হয়, আর গরম গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে। আর যারা সাধারণত বিভিন্ন মাছ খেয়ে থাকেন তারা তো আইড় মাছ অবশ্যই খেয়ে থাকবেন। পরিমাণ মতন পানি অ্যাড করার পর যখন আমার ঝোলটা ফুটে উঠেছে তখন আমি মাছগুলোও অ্যাড করে দিয়েছি। আইড় মাছ দেওয়ার পর আর ঢাকনা দেওয়া যাবে না। আর ঝোলটা আমি যতটুক চাচ্ছি ততটুক হওয়ার পর আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। ধনে পাতা অ্যাড করার পর আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এখন ধনিয়া পাতার ফ্লেভারটা লক করার জন্য তখন একটু ঢাকনা দিয়ে দিব। হয়ে গেল আমার ঝটপট রান্না। আমাদের দেশি রান্না যতটা সহজ আর এক্স্যাক্ট রেসিপিটা যদি জানা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণই লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন প্লিজ।